আজকে চলে এসেছে সাউথ সিটি মলে, আর আজকে আমরা Inox Movie দেখবো, তার জন্য আজকে আসা। আর
হেভি
চারিদিকটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে, যেহেতু সামনে নববর্ষ তার জন্য খুব সুন্দরভাবে সাজিয়েছে। বাইরেরটা ভেতরটা সব জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। কিছুদিন আগেও এসেছিলাম, তখন একটা লোক ছিল, এখন কিন্তু আরো দারুণ লাগছে দেখতে। দেখতে পাচ্ছ পাখাগুলো খুব সুন্দর।
এই নববর্ষ বলে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়েছে, তাই না? পাখা দিয়ে, লাল কাপড় দিয়ে শুভ নববর্ষের জন্য। আর
গাড়ির জন্য একটা করে মডেল বসিয়ে দিয়েছে।
হ্যাঁ,
গাড়িগুলোর সামনে করে একটা সব মডেল বসিয়ে দিয়েছে।
হুম।
আর আমাদের হাতে অনেকটা সময় ছিল, তাও আমরা আইনক্সে ঢুকে গেলাম, কেন কি এখন ওখানে গিয়ে বসে থাকবো, একটু ওয়েট করে কোনো বাইরে তো দাঁড়িয়ে থাকতে হয়। বাইরেটা আগের দিন তো আমরা ঘুরেই গেছি, তো আজকে বাইরে বিশেষ কিছু দেখা নেই, তবে মুভিটা শেষ হওয়ার পর বাইরেটা ঘুরবো। আমরা ভেতরে একটু ওয়েট করি।
আর হাই তোলো না।
এই ব্যাপারে আপনি কিছু আলোকপাত করতে পারেন?
না না,
বাবা দাদু হঠাৎ হেডলাইনে।
হঠাৎ কেন? হঠাৎ কি আছে? আমরা তো ব্লাড ব্যাংকের খুব বড় ফ্যান, ফ্যানাটিক।
ভাই, এ তোমাদের স্টক করছে।
না না ভাই, বাড়াবাড়ি হচ্ছে কিন্তু।
দাঁড়া।